আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে ফজরের Salat আদায় করতে হয়। আমরা জানি ফজরের নামাজ 4 রাকাত, তার মধ্যে 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করতে হয়। এই ধারাবাহিকতায় আমরা ফজর, যোহর, আসর, মাগরিব, ঈশা সকল ওয়াক্তের নামাজের সুন্নাত, ফরজ, নফল কিভাবে পড়তে হয় সবকিছু নিয়ে একটি একটি ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। চলুন আজকে আমরা ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ কিভাবে পড়তে হয় তা শিখে নিই। চলুন আমরা নামাজটি শিখে নিই। নামাজের পূর্বে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমরা আগে পাক পবিত্র অজু করে তারপরে নামাজের মুসল্লাতে দাঁড়াবো। মুসল্লাতে দাঁড়িয়ে আমরা কিবলামুখী হয়ে নিয়ত করব। আমি যে নামাজটা পড়ার জন্য এরাদা করলাম বা ইচ্ছা করলাম সেটি নিয়ত, কিবলামুখী হয়ে দাঁড়ালাম, তাহলে নিয়ত শেষ। নিয়ত শেষে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা তাকবীর বলে হাত বাঁধব। সেটি করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের দুই হাত কানের লতি পর্যন্ত উঠাবো। উঠানোর পরে আমরা বলবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা দুই হাত নাভির উপরে বা নাভির নিচে বাঁধবো। বাঁধার পরে আমরা পড়ব আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ আমরা পড়তে পারি। পড়ার পরে আমরা সানা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার পর আমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহার পর আমরা যে কোনো একটি সূরা পড়ব বা কয়েকটি কোরআনের আয়াত তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। কেরাত শেষ হওয়ার পর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়ব।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার রুকু তাসবিহ পাঠ করব। রুকু তাসবিহ পাঠ শেষে আমরা সোজা হয়ে দাঁড়াবো। এটি বলতে বলতে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। তারপর আমরা সেজদার জন্য যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার তাসবিহ পাঠ করার পর প্রথম সেজদার পর আমরা মাথা একবারে সোজা করে বসবো। বসার পর সেজদাতে যাব, দ্বিতীয় সেজদাতে যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এবার আমরা তাকবীর বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। এখন আবার সূরা ফাতিহা পাঠ করব বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আমরা বিসমিল্লাহ সহকারে আরেকটি কেরাত পড়ব, অর্থাৎ যে কোনো একটি সূরা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। কেরাত শেষে আমরা রুকুতে যাব তাকবীর বলে আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা রুকু থেকে দাঁড়াবো। সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। তারপর আমরা সেজদার জন্য তাকবীর বলে সেজদাতে যাব।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সিজদার পর সোজা হয়ে বসবো। তারপর দ্বিতীয় সিজদার জন্য তাকবীর বলে দ্বিতীয় সিজদা করব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সিজদা থেকে উঠে সোজা হয়ে বসবো। আল্লাহু আকবার। এবার আমরা তিনটা সূরা পাঠ করব। প্রথমে পাঠ করব তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর পাঠ করব দরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর পাঠ করব দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমরা ডান দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আমরা বাম দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর মাধ্যমে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ শেষ করলাম। তার পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ফজরের 2 রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।